গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। এটা হলো সোমবারের সকালের দৃশ্য। সোমবার সকালে উঠে আমি যে কাজগুলো শুরু করেছিলাম সেটা কিছুটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ইচ্ছে করেনি মঙ্গলবার দিন কোনো ভিডিও দিতে, কারণ সোমবারে যেটুকু শ্যুট করেছিলাম সেটার পরিমাণ খুবই কম ছিল। আগের দিনই সব রান্না করেছিলাম, কুমড়োর কোপ্তা কারি, পটল আলুর তরকারি, সেগুলোই সব ফ্রিজে রাখা ছিল। সকালবেলা উঠেই ফ্রিজ থেকে সেগুলো বার করে নিচ্ছি। আর টেবিলটা রাত্রিবেলা মুছে ওই টেবিল ম্যাটগুলোও সব মুছে চেয়ারে নামিয়ে রাখি, তাই ওগুলোও সব গুছিয়ে গাছিয়ে নিলাম। সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আমি আমার কাজকর্ম সব শুরু করব। ঝুড়িগুলো দিয়ে এগুলো চাপা দিয়ে দিই। এখনও আমার কিন্তু স্নান পুজো কিচ্ছু হয়নি, সেগুলো সব বাকি আছে। ধীরে ধীরে তোমরা দেখতে থাকবে এক এক করে কাজগুলো আমি কিভাবে এগিয়ে নিয়ে চলি। এই দেখো, দুধটাই বার করতে ভুলে গেছি, চা করতে পারবো না, দুধ আবার বরফ হয়ে যাবে। একদিকে চাটা বসিয়েছি, অন্যদিকে ভাত বসানোর জন্য চালটা ধুয়ে রেডি করে নিচ্ছি। এইবার চাটা খেতে খেতে ভাতটাও রেডি হয়ে যাবে। আর তো আজকে তেমন কিছু করার নেই, শুধুমাত্র ওই যেগুলো রান্না করা আছে সেগুলো একটু গরম করে নিয়ে নেওয়া, আর কিছু করার নেই। পল্লব সকালে খেয়ে নেবে ছাতু, আর আমি ওই যে কালকে সিঙ্গাড়া বানিয়েছিলাম না, মানে রোববারের কথা বলছি, যে সিঙ্গাড়া বানিয়েছিলাম, একটু সিঙ্গাড়ার পুর রয়েছে আর একটা লেচি রয়েছে, কারণ চারটেই বানিয়েছিলাম, বেশি বানিয়ে লাভ নেই তো, খাবো তো দুজন মানুষ। তো ওইটা দিয়ে আমি একটা পরোটার মতো করে ওটা খেয়ে নেব। আর চিয়া সিডসও আছে, চিয়া সিডসটা ভেজানো আছে যখন, সেটাও খেয়ে যাব। তো সব কিছু এদিকটা গুছিয়ে নিয়ে তারপরে টিফিন ফিফিনগুলো গুছিয়ে নেব, তারপরে আমি খেতে বসবো। তার আগে পল্লবকে ছাতুটা করে রেডি করে দেবো। দুধের প্যাকেটটা ধুয়ে একদম চা করে নিলাম, কারণ দুধটা আজকেই শেষ হয়ে গেল। দুধের যেটা রাখি কৌটোটাও ধুয়ে ঠুয়ে, আমি না ওই সময়ের কাজ সময়ে সেরে ফেলি তো, যার জন্য খুব একটা প্রবলেম হয় না আমার। কোনো কাজ আমার ফেলে রাখতে ভালো লাগে না, যেটা করছি সেটা ঝটপট করে সময়েই সেরে নিই। ওদিকে পল্লব বসে আছে ডাইনিং টেবিলে চায়ের জন্য।
এই দেখো খাবার সব রেডি। এই যে এইটা কুমড়োর কোপ্তা আর এটা আলু পটলের তরকারি, এই ভাত, এটা হচ্ছে আমার, আর এই হচ্ছে পল্লবের। পল্লবকে এখন এই সেটটাতে দিই। আর এইখানে দেখো কালকে সিঙ্গারার পুর আর একটু আটা মাখা বেঁচেছিল, এটা দিয়ে এইটা করে নিয়েছি, এটা এখন আমি খাবো।
চলো প্যাক করে ফেলি। রেডি হয়ে গেছি, খালি সানগ্লাসটা পরবো, ব্যাগটা নেব, বেরিয়ে যাব। জানো আমার যেটা টিফিনের ব্যাগ বুক করেছিলাম ওটা এসে গেছে, ওটা কাল থেকে ইউজ করব, আজকে নয়। চলো এখন যাই, গাড়ি এসে গেছে। গাড়ি মানে টোটো, গাড়ি সেই যোগ্যতা এখনো হয়নি, আশা করি কোনো একদিন হবে। টাটা।
মঙ্গলবারের সকাল, আজকে নিরামিষ দিন যেহেতু, তাই বানাবো একটা সবজি, যেটাকে বলা হয় ডাল ফেলানো সবজি। মানে ওপর দিয়ে ডাল ছড়িয়ে দেবো। মুগ ডাল দিয়ে করব, তাই মুগ ডালটা আগে ভেজে নিলাম। আর আমার রান্নার এখানে জানলার ওপাশে দিদি আছে, দিদির সাথে কথা বলছি আর রান্না করছি। দিদি ওইদিকে ওই বাইরেটা আর কি ধোয়া মোছা করছে। আর গল্প করতে করতে আমারও কাজ করতে ভালো লাগছে, দিদিরও কাজ করতে ভালো লাগছে। তো দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর ওদিকে ডালটা ভেজে রেখেছি। আর কুমড়ো, আলু, বেগুন আর পটল, এই চারটে সবজি আমি কেটে রেখেছি। এই চারটে সবজি আমি দিয়ে দেবো এর মধ্যে, মানে কেটে নয়, কেটে ধুয়ে রেখেছি, ওটা কাল রাতেই রেডি করে রেখেছিলাম। তো সেই সবজিগুলো দিয়ে সবজিগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে সবজিটা একটু মজে আসলে ভেজে রাখা ডালটা দিয়ে দেবো। দিয়ে হালকা জল দেবো, জল না দিলে ডালটা সেদ্ধ হবে না। শুধু সবজির জলে কিন্তু ওই ভাজা ডালটা ভালো সেদ্ধ হবে না, আর তরকারির টেস্টটাও আসবে না। তাই হালকা একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ সুন্দরভাবে তরকারিটা এর মধ্যে রেডি হয়ে যাবে। আর তোমাদেরকে বলছি, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, অসাধারণ খেতে হয়েছিল তরকারিটা, এত ভালো খেলাম না। পরোটার সাথে তো খেলামই, নিশ্চয়ই ভাতের সাথেও ঠিক এতটাই ভালো লাগবে। তোমরা যদি কেউ চাও একবার দেখো। রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, তাই আর সেইভাবে পুরোটা দেখাতে পারিনি। জাস্ট এই নুন হলুদ দিয়ে চাপা দিলাম। আর এর মধ্যে মশলা বলতে একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে পাতা থাকলে নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারো। আর একটা টমেটো ছিল, সেটা কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম। ধনে পাতা দিলে আরও সুন্দর হবে আর কি টেস্টটা।
মুগ ডাল দিয়ে পাঁচমেশালি তরকারির ঘ্যাট রেডি হয়ে গেছে। ওই যা মশলা দিয়েছিলাম, ধনে গুঁড়ো দিয়েছিলাম এর মধ্যে, নুন হলুদ ধনে গুঁড়ো, আর নামানোর আগে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলার গুঁড়ো। এটাকে বলা হয় ডাল ফেলানো তরকারি। সুমন মান্না, তুমি বলেছিলে দিদি একটা ভালো ব্যাগ নাও ইয়ের জন্য, লাঞ্চ নেবার জন্য। তো ব্যাগ তো আমি অর্ডার করেছিলাম, ব্যাগটা এসেছিল, দিদির ঘরে ছিল, এই যে দিয়ে গেল ব্যাগটা। এবার আমি খুলি, খুলে তোমাদের দেখাচ্ছি। এখন হাতে অত টাইম নেই, এটাতেই আজকে নেবো যেহেতু মঙ্গলবার। খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে তারপরে ব্যাগে টিফিন ভরে পরে দেখাচ্ছি। সামনে একটা চেন আছে, ভেতরে একটা চেন আছে, এই যে খুলে দিয়েছি, এর মধ্যে টিফিন ভরে দেখাচ্ছি। এখন সময় বড় কম, তাই জন্য এইভাবেই দেখিয়ে দিলাম তোমাদের। দেখো রেডি হয়ে গেছি, আজকে এইটাই করলাম। আর এই হচ্ছে আমার ব্যাগ। আজকে অল্প টিফিন আছে, পরোটা আর তরকারি, তো তাই জন্য একটা জায়গায় হয়ে রয়েছে। ব্যাগটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এখানেও একটা চেন আছে, এই চেনটার মধ্যে চামচ টামচ ন্যাপকিন সব নেওয়া যাবে। আর ভেতরে তো ভালোই জায়গা আছে, জলের বোতলও নেওয়া যায়, কিন্তু আমার এখন অফিসে জলের বোতল লাগে না। চলো এবার বেরোবো, বেরিয়ে এসে যাবে। গেটের কাছে দাঁড়াতে দাঁড়াতেই আমার চলে আসবে গাড়ি, মানে টোটো। বেরোই কেমন? সুমনা, thank you Sumana, তুমি বলেছিলে, আমারও মাথায় ছিল, কিন্তু তোমার বলাটাকে প্রাধান্য দিয়ে ঝটপট ব্যাগটা রেডি করে ফেলেছি। উফ, সকালে যেখান থেকে ভিডিওটা শেষ করে গেছিলাম, এখন আবার সেখান থেকেই শুরু করলাম। এই যে ব্যাগ, আর এই দেখো এইগুলো সব কিনে আনলাম। এর মধ্যে আছে দুধ, একটা মেয়োনিজ, ইনস্ট্যান্ট ভেল, রাস্ক, পাউরুটি, এসব সব নিয়ে আসলাম। আরও একটা জিনিস এনেছি, আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে সকালবেলা তো যেমন তেমন করে তরকারি দিয়ে কাটালাম, কিন্তু অসাধারণ হয়েছিল গো ওই ডাল ফেলানো তরকারিটা, অসাধারণ হয়েছিল। পনির নিয়ে আসলাম, এখন পনির আলু দিয়ে হালকা পাতলা একটু তরকারি করব। বেজে গেছে অলরেডি আটটা, কারণ আমি আবার ওইদিকে গেছিলাম এগুলো আনার জন্য, তাই জন্য আটটা বাজে। তো চলো সব ফ্রেশ হই, আগে মঙ্গলবার আগে সন্ধ্যাটা দিই, তারপরে আসছি। ফিরে এসেছেন আমার কর্তামশাই, প্রচণ্ড গরম তাই আর গায়ে কিছু নেই। চা দিয়েছি, চা নিয়ে বসেছে। আর ওই যে বিস্কিটটা এনেছি, ওই বিস্কিটটা দিয়েছি, তিনটে দিয়েছি, একটা খাচ্ছে আর একটা আমি খাবো, মানে দুটো ও খাবে, একটা আমি খাবো। আর এইখানে দেখো পনিরটা রাখা আছে, পনির কাটার মানুষ তো চলে এসছে, এবার পনিরটা আমাকে কেটে দেবে। কিছু বলো?
দুকলি গান, আমি তো গানের মানুষ, পুরোনো গান, যারা জানে তারা জানে। এই গানটা একদিন না বা একটা দুটো লাইন আছে। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমি অত গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান।
এই হলো আমাদের ডিনার। এই যে আমার ভাত, এই হলো পল্লবের ভাত, আর এই হচ্ছে আমাদের পনিরের তরকারি। এক আধটা আলু একটু লাল হয়ে গেছে, মানে বেশি ভাজা হয়ে গেছে আর কি। ওই যে ফোন নিয়ে মেতে গেছিলাম। চলো খেয়ে নি।
খাওয়া দাওয়া সেরে চলে এলাম। পনিরের ঝোল আর ভাত, ভালোই হলো খাওয়াটা। দিন শেষে একবার গরম গরম ভাত আর তার সাথে যাই হোক মাছের ঝোল, ডিমের ঝোল, পনিরের ঝোল বা পাঁচমিশালি তরকারি বা ডাল আলু সেদ্ধ বা ডাল ডিমের অমলেট, যাই হোক ওই খাবারটা কিন্তু মানে একদম দারুণ। আজকে তোমাদের সাথে একটু গল্প করি, মানে একটু শেয়ার করি। ছোটবেলায় আমি আর ভাই দাদুর সাথে বাজারে যেতাম, জানো তো। একবার কি হয়েছে, শীতকালে দাদু না ওই দেখবে আগেকার দিনের মানুষরা আলোয়ান পরতো, আলোয়ান মানে চাদরটা অনেক বড় চাদর, একবার এপাশ দিয়ে একবার এপাশ দিয়ে এরকম করে গায়ে দিত। তো সেরকম আলোয়ান পরে গেছে দাদু। আর ভাই তো মারাত্মক পরিমাণে দুষ্টু ছিল। ভাই কি করেছে, ভাইকে দাদু বলেছে তুই আমার ওই আলোয়ান মানে চাদরের একটা ফুট ধরে থাকবি। ধরে আছে, দাদু জিনিস কিনছে, আমি পাশে দাঁড়িয়ে আছি। হঠাৎ তাকিয়ে দেখি ভাই নেই। আমি দাদুকে বলছি, দাদু ভোম্বল কোথায় গেল? ওর ডাক নাম ভোম্বল। ভোম্বল কোথায়? দেখছি একটু দূরে দাদুর মতনই চাদর পরে আরেকজন যাচ্ছে, তার চাদর ধরে ধরে চলেছে। আমি বলছি, ওরে আয় রে আয়, দাদু না দাদু না, ওটা অন্য কোনো দাদু। দিয়ে তারপরে ওকে ধরে আনা। তো সেটাই বলছি যে একটা টাইম ছিল আমার এই আমার অফিসের কৌটোটা নিয়ে এসছি, ওটার মধ্যে একটু ভরে দিও তো। তো একটা টাইম ছিল যে এইভাবে বাজারে যেতাম দাদুর সাথে, মাছের বাজারে ঢুকতে ইচ্ছা করতো না, দূরে দাঁড়িয়ে থাকতাম। তারপরে আবার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করেছি, ছেলে মেয়েকে মানুষ করেছি, সব করেছি। আবার এখানে আসার পরে একদম নিমুঝিমু মেরে গেছিলাম। তিনতলা থেকে করোনার পর মানে কুড়ি আর একুশ, দু হাজার কুড়ি আর একুশ বোধহয় ছ মাসে একবার রাস্তায় বেরিয়েছি। দু হাজার একুশে তবু বেরিয়েছি, কুড়িতে তো মার্চের পর থেকে ওরকম ওপর থেকে নিচে কোনো রকমের তিনতলা থেকে দোতলায় আসতাম, একতলায় আর নামতাম না। আর সেই আমি দেখো তারপরে আরো তিনটে বছর কেটে গেছে, বয়সটা আরো তিনটে বছর বেড়েছে, কিন্তু এখন দেখো পুরো ডন্ডি ফিরে একদম ঘরের কাজ, বাইরের কাজ, অফিসের অফিস সেরে যখন হেঁটে হেঁটে আসছি তখন মনে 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 করতে করতে আসছি যে পুরো পরনির্ভরশীল হয়ে গেছিলাম, সেইখান থেকে টোটালি আবার আত্মনির্ভরশীল হয়ে গেছি। মানে মানে কি বলবো, তখন শুধু ভিডিও করতাম, ভিডিও এডিট করতাম, ভিডিও ছাড়তাম আর রান্না খাওয়া। আর এখন ঘরের কাজ করছি, বাইরের কাজ করছি, বাজার করছি, যখন যেটা আনার নিয়ে আসছি, এসে ঘরে আবার এসে রান্নাবাড়ি করছি, খাওয়া দাওয়া করছি, শুতে আসছি। কিন্তু বিশ্বাস করো এতে কিন্তু হ্যাঁ বয়স বাড়ার সাথে সাথে মানুষের অনেক রকম মানে কমপ্লিকেশনস আসে ঠিকই, কিন্তু এই এগুলো করে কিন্তু আমি মানে আমার কি মনে হয় এখন শুধু ঈশ্বর আমার শরীরটা ভালো রাখুক, আমি পুরো দোমালে কাজ করে যেতে পারবো, কেউ আমাকে ঠেকাতে পারবে না। আর আমার ওই মানে কারোর জন্য অপেক্ষা করে থাকবো কে আমাকে কখন একটু দয়া করবে কিছু ব্যাপারে, ওটাও আমার পোষায় না। আমি নিজের মতন নিজে। পল্লবের দেখলাম যে আজকে ফিরতে দেরি হবে, তাহলে ওকে আবার যেতে হবে, অনেকটা রাত হয়ে যাবে, আরো ডাইরেক্ট চলে গেলাম ভারতী মল, গিয়ে সব কেনাকাটা করে ঘরে চলে এলাম।
গতকাল ভিডিও করতে করতে, মানে গতকাল তো রান্না বাড়া কিছু করিনি, তাই জন্য আর ভিডিও সেরমভাবে করা হয়নি, তাই আজকে শর্টস দিয়ে দিয়েছি। আর গতকালের কিছুটা অংশ আর আজকের কিছুটা অংশ মিলিয়ে তোমরা আগামীকাল ভিডিও পাবে। চলো, হাতে মৌরি নিয়ে বসে আছি। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, আবার কালকে নতুন ব্লগের সঙ্গে।